শীতের আঁচল সরিয়ে মাগো, এসো মা আজ সবার ঘরে। বিদ্যালয় জ্ঞানের প্রদীপ জ্বলুক আবার নতুন করে। তোমার আসার পথটি চেয়ে হাজার ছাত্রছাত্রী, ভরিয়ে দাও মা শিক্ষাঙ্গন, তুমি যে বিদ্যাদাত্রী। তোমার হাতের তারের বীণায় জেগে উঠুক নতুন সুর, সেই সুরের রশ্মি ছটায় ভাসুক আলোর সমুদ্দূর। মঙ্গল ঘট পাতছি মাগো, দাও জ্বেলে দাও জ্ঞানের বাতি। আর কতদিন থাকবো দুঃখে, কাটবে কবে আঁধার রাতি? আঁধার কেটে উঠুক রবি, আসুক প্রভাত নতুন ভোর, সেই প্রভাতের প্রত্যাশাতেই খুলুক এবার বিদ্যাদোর।